ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার পদত্যাগের কোনো সরকারি প্রমাণ এখনো পাওয়া যায়নি। এমন বিতর্কের মধ্যেই এবার শেখ হাসিনা পদত্যাগ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাষ্ট্রপতি নিজেই।
রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ায় এবার ক্ষিপ্ত হলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি রেগে গিয়ে বললেন, ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ তা মানতে বাধ্য। সম্প্রতি রাষ্ট্রপতিকে শহীদ মিনারে ফুল না দেওয়ার আহ্বান জানিয়েছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। আর এ বিষয় নিয়ে এবার ক্ষিপ্ত হয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। বলেছেন, রাষ্ট্রপতিকে রাষ্ট্রীয় কাজে বাধা দিলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে, কারণ কখনো রাষ্ট্রীয় কাজে শেখ হাসিনা বাধা দিতেন না। এদিকে ঢাকায় পূর্ব ঘোষণা দিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ঘটেছে তুমুল সংঘর্ষ।